আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো। আর এইভাবে চিংড়ি মাছের মালাইকারিটা বানালে তোমরা অবশ্যই সবার কাছ থেকে প্রশংসা পাবে। তো চলো চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে বানাতে হয় তা একবার দেখে নাও। দেখো, যারা চিংড়ি মাছ কাটতে পারো তারা তো খুবই ভালো, আর যারা না কাটতে পারো তারা একবার দেখে নাও। দেখো, পিঠের এই দিকটা কাঁচি দিয়ে চিড়ে নেবে, নিয়ে এই যে সরু সুতোর মতো যে এটা থাকে, এটা না নোংরা, এটা তোমরা বাইরে একটু টানলেই এটা পরিষ্কার হয়ে যাবে। দেখো, এইভাবে একটু টান দিলেই এটা বেরিয়ে আসবে। তো এটা তোমরা অবশ্যই ফেলে দেবে। আর দেখো, একটা কাঁচির সাহায্যে এই দাঁড়গুলোকে, এই পাগুলোকে চিংড়ি মাছের কেটে নেবে। তো এটা আমার কাঁচির সাহায্যেই আমার বেশি সুবিধা হয়, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কেটে নিতে পারো। আর ওই যে লেজের ধারটায় যে সরু হুঁচ আছে ওটাও তোমরা কেটে নেবে, কাটলে তোমাদের খোসাটা ছাড়াতে সুবিধা হবে পরে। আর এই যে চোখের উপর দিয়ে কাটা হয়ে গেলে এই যে ত্রিভুজের মতো মাথার উপরটায় কেটে নেবে। এইখানটা না অনেক বালি নোংরা থাকে, যে এই যে এরকম বের করে নেবে তোমরা। বের করে দেখো ধুয়ে পরিষ্কার করে নেবে চিংড়ি মাছটা। আর আমি এখানে কাঠি ব্যবহার করব, তোমরা চাইলে এটা নাও করতে পারো। কাঠি ব্যবহার করলে কি চিংড়ি মাছটা গুটিয়ে যায় না। তো যদি তোমরা কাঠি ব্যবহার করো তাহলে এই লেজের দিক থেকে কাঠিটা চিংড়ি মাছের মধ্যে ভরে দেবে, একটু চাপ দিলেই এটা সোজা হয়ে একদম মাথা বরাবর বেরিয়ে আসবে। তো দেখো, আর চিংড়ি মাছটা রান্নার পরে না গোটাবে না। তো দেখো, এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু মেখে নেব। তো এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে দেখো আমি একটু গরম জল নিয়েছি। এটা আমি একটা পুরো নারকেল কুড়িয়ে রেখেছি। এই নারকেলটা আমি এখন গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এটা পরে আমি মিক্সিতে পেস্ট করে নেব, নিয়ে দুধটা বের করে নেব আর কি। তো দেখো, এটা ঠান্ডা হলে তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 12-13টা কাজু বাদাম আর 2 চামচ সর্ষে, আর নিয়ে নেব 3-4 চামচ মতো টক দই। নিয়ে এটাকেও আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো, এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আজকের রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব।
তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে চিংড়ি মাছটা দিয়ে দেব। আর চিংড়ি মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা উল্টে পাল্টে এটাকে ভেজে তুলে নেবে, খুব বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে যাবে। দেওয়া মাত্রই উল্টে পাল্টে তোমরা এটাকে ভেজে নেবে। আর এই দেখো যে নারকেলটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, এটা আমি এখন মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন এই দুধটা ছেঁকে নেব। এইভাবে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এখন সেই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এই যে পেঁয়াজ 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে একটু এটাকে কষিয়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে যায়। তো তারপরে দিয়ে দেব 6-7 কোয়া মতো রসুন আর 1 ইঞ্চি মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো এখন। দিয়ে খুব ভালোভাবে এটাকেও আবার একটু কষিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে, তখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদাম সর্ষে আর টক দই দিয়ে, সেটাই দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে কষাতে হবে। একটু গ্যাসটা কমিয়ে একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে। তো দেখো দেখতেই পাচ্ছ। তো সেই অবস্থায় তখন দিয়ে দিতে হবে নারকেলের দুধটা। এটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে খুব ভালোভাবে মিশিয়ে। এই নারকেলের দুধটা যখন ফুটে যাবে, এবার তোমাদের প্রয়োজন অনুসারে কাউ মিল্ক দুধ তোমরা ব্যবহার করবে। যতটা পরিমাণ লাগবে কাউ মিল্ক দুধ ততটা তোমরা ব্যবহার করবে। তো আমি এখানে 1 কাপ মতো আমার লেগেছে, তো 1 কাপই আমি এখানে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করবে দুধটা। তো যখন খুব ভালোভাবে এটা ফুটে যাবে তখন এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে কমিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। তো এই দেখো আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ কমিয়ে গ্যাস কমিয়ে রান্নার পর আমি ফিরে এলাম। আর দেখো আস্তে আস্তে কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যখন গ্রেভি আমাদের কিছুটা শুকিয়ে আসবে সেই সময় দিয়ে দিতে হবে নামানোর আগের পজিশানে একটু মিষ্টির জন্যে চিনি, 1 চামচ ঘি আর একটু হাফ চামচ মতো গরম মশলা দিয়ে আমাদের খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নিয়ে আমরা এটাকে নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম আমার রেডি। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করে দেখো। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা পেজটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।